আসসালামু আলাইকুম। ভিডিওটির মাধ্যমে যে বেগুনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড জাতের তাল বেগুন। আজকের আমাদের এই ভিডিওটি তাল বেগুন নিয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটি দেখলে আশা করছি উপকৃত হবেন। এই মুহূর্তে আমার হাতে যে চারাটি দেখছেন এটি হচ্ছে হাইব্রিড জাতের তাল বেগুনের চারা। এই জাতটি খুবই উন্নত জাত এবং উচ্চ ফলনশীল। প্রতিটি গাছে গড়ে বারো থেকে চোদ্দ কেজি পর্যন্ত ফলন দিয়ে থাকে। চারা রোপণের আড়াই থেকে তিন মাসের মধ্যে আপনি প্রথম এই বেগুনটি জমি থেকে হারভেস্ট করতে পারবেন। তাল বেগুনের জীবনকাল ফল আসার পর থেকে চার মাস। কোনো কোনো ক্ষেত্রে এই তাল বেগুনটি নয় মাস পর্যন্ত গাছ টিকে এবং ফল দিয়ে যায়। বাংলায় অগ্রহায়ণ মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে শেষ পর্যন্ত তাল বেগুনের চারা রোপণের সর্বোত্তম সময়। উঁচু স্থান যেখানে পানি জমে না এমন জমিতে তাল বেগুন সবচেয়ে বেশি উৎপাদনশীল হয়। প্রতি সপ্তাহে অন্তত দুইবার তাল বেগুন হারভেস্ট করা যায়। প্রতিটি বেগুনের গড় ওজন চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত। দুইটা বেগুনে এক কেজি হয়ে থাকে। তাল বেগুন চাষ একবার করে দেখতে পারেন, আশা করছি সফল হবেন ইনশাল্লাহ।